মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله. وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা রমাদানুল মুবারকের মতো পবিত্র মাস অতিক্রম করছি, যে মাসটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সিয়াম সাধনাকে ফরজ করে দিয়েছেন। এই সিয়াম সাধনার ফরজের এই মাসটি প্রতি মুহূর্ত প্রতি ক্ষণই আমাদেরকে যেই কাজটি করা খুব জরুরি তা হচ্ছে ধৈর্য ধারণ করা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে উল্লেখ করেছেন হযরত সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায়, এবং তা হচ্ছে ওয়াহুয়া শাহরুস সাবর ওয়াস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, যে এই মাসটি হচ্ছে সবরের মাস, আর সবর যিনি করবেন এর পুরস্কার হচ্ছে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। চিন্তা করা যায়, হিসেবটা কত সহজ করে দিয়েছেন রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের যত আমল, আমরা যা কিছু করছি, প্রত্যেকটার একটাই উদ্দেশ্য যে আমরা যেন আল্লাহকে খুশি করতে পারি, আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারি। এইটাই হচ্ছে আমাদের টার্গেট, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এবং সেই লক্ষ্য পূরণে রমাদানের সিয়াম আমাদেরকে সহজ করে দেয়, আমাদের কাজগুলোকে, আমলগুলোকে সহজ করে দেয়, যাতে করে আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারি। তো সেই কারণেই সবর সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই কারণে যে আমাদের মধ্যে অনেকের এই ধারণা যে বিপদ আপদ আসলেই সবর করতে হয়। না, আসলে তা নয়। সবরটা এমন একটি গুণ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সিফাত। এই সিফাত যখন বান্দার ভিতরে বিকশিত হয়, সে বান্দার পজিশন কত কত এলিভেট হয়, আমরা সেটা চিন্তাই করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। অর্থাৎ ধৈর্যশীলদের সাথে, সবরকারীদের সাথে আল্লাহ আছেন। আল্লাহ যদি কারোর সাথে থাকেন তার কোনো টেনশন আছে? कोई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। যে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যেটা নির্ধারণ করে রেখেছেন সেটাই তো হবে। অতএব সেক্ষেত্রে আমার অস্থির হবার কোনো কারণ নাই। আল্লাহ হচ্ছেন আমার সব, আল্লাহ হচ্ছেন আমার রব। তো এই ধৈর্য ধারণের কয়েকটা স্তর ওলামায়ে কেরাম, স্কলাররা উল্লেখ করেছেন, আমরা সেগুলো নিয়ে একটু কথা বলবো। এক নম্বরে হচ্ছে ধৈর্য ধারণকারী, তিনি ধৈর্য ধারণ করবেন প্রথমত আসসাবরু আলা তাআতিল্লাহ, অর্থাৎ আল্লাহর আনুগত্য প্রকাশের ক্ষেত্রে, আল্লাহর হুকুম পালনের ক্ষেত্রে, আল্লাহর নির্দেশ পালনের ক্ষেত্রে আমরা ধৈর্যের সাথে সেই কাজগুলো করব, সেই কাজগুলো আদায় করব, পালন করব, কায়েম করব। এটা হচ্ছে ধৈর্যের প্রথম শর্ত। অর্থাৎ আমরা কোনোভাবেই যাতে আমরা অধৈর্য না হই, কোনোভাবেই যেন আল্লাহর হুকুম পালনের ক্ষেত্রে আমাদের মধ্যে অস্থিরতা কাজ না করে। আমরা ধীর স্থিরভাবে ধৈর্যের সাথে, সহিষ্ণুতার সাথে আল্লাহ পাকের হুকুম আহকামগুলো পালন করব। একটি উদাহরণ আমি দিতে চাই, যেমন সালাতের মধ্যে আমরা আমাদের যে নিয়মগুলো আছে, সালাতের মধ্যে কিয়াম করা, রুকু করা, সাজদা করা, তেলাওয়াত, বৈঠক, সালাম ফিরানো, এই যে হুকুমগুলো, এই হুকুমগুলো পালনের ক্ষেত্রে আমরা যেন সুন্দরভাবে তরতিবের সাথে, তাদির আরকানের সাথে আমরা আদায় করি। অধৈর্য নয়, তাড়াহুড়া নয়, আমরা যেন অসহিষ্ণুতার সাথে এগুলো না করি, কারণ এটা আল্লাহর হুকুম। এমন ভাবে সালাত আদায় করা যাতে করে সালাতের হক নষ্ট না হয়, হুকুমগুলো যথাযথভাবে আদায় হয়। ঠিক এরকম প্রত্যেকটা আল্লাহর আইন, আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ পালনের ক্ষেত্রে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। এটা হচ্ছে ধৈর্যের ধাপ, একটি ধাপ। এরপরে যেই ধাপটি নিয়ে কথা বলতে চাই তা হলো as-সাবরু আন মাহারিমিল্লাহ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা হারাম করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে আমাদেরকে বারণ করেছেন, সেই কাজ থেকে বিরত থাকা, সেই ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলা, এটাও ধৈর্যের আরেকটা দাবি, ধৈর্যের আরেকটা গুণ, ধৈর্য ধারণের আরেকটি স্তর। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন যে তোমরা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই রমাদানুল মোবারকে অথবা যখন তোমরা রোজা রাখো তখন তোমরা পানাহার, ইন্দ্রিয় সম্ভোগ থেকে তোমরা বিরত থাকবে, এটা নিষেধ। যদিও এটা আমার জন্য রমাদানের বাইরে বৈধ, কিন্তু রমাদানে নিষেধ। আল্লাহর এই নিষেধ পালনের ক্ষেত্রে সেটা যতই আকর্ষণীয় হোক, খাবার যতই বাহারি আয়োজনের হোক, আমি সেটা করতে পারি না, করব না, সেক্ষেত্রে আমি ধৈর্য ধারণ করব। এটা হচ্ছে আল্লাহর নিষিদ্ধ বস্তু থেকে নিজেকে বিরত রাখবার ধৈর্য ধারণ করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই কারণেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিলেন যে শোনো, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা আনহু ফান্তাহু, যে আল্লাহ রাসূল তোমাদেরকে যা নিয়ে এসছেন, যা তোমাদেরকে করতে বলেন তোমরা তা করো, কোনো আর্গুমেন্ট ছাড়া। আবার তিনি যা নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো আর্গুমেন্ট ছাড়া। এটাই হচ্ছে ধৈর্য। অধৈর্য হওয়া যাবে না। কেন এটা হলো না, কেন এটা হবে না, যুক্তি খোঁজার দরকার নেই। কারণ আল্লাহ নিষেধ করেছেন, নিশ্চয়ই এই নিষিদ্ধ করার কারণে এর ভিতরে কোনো হিকমত রয়েছে। এটা খেয়াল করি আমরা যতই আকর্ষণীয় হোক, যতই আমার প্রয়োজন হোক, যতই আমার জন্য এটা মনে করছি আমি উপকারী হোক, আসলে তো আমি মনে করলে হবে না, উপকার অপকারের মালিক তো আল্লাহ। তো সেই ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলা, এক্ষেত্রে ধৈর্য ধারণ করা। তারপরে আরেকটি স্তর হলো as-সাবরু আলা আকদারিল্লাহ, অর্থাৎ তাকদীর। এই তাকদীর বা ভাগ্য এর উপর পরিপূর্ণভাবে ধৈর্য ধারণ করা। কারণ আমাকে সৃষ্টি করার 50,000 বছর আগে, মাখলুক সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ তাদের তাকদীর, আমাদের তাকদীর আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। অতএব এই নিয়ে আমাদের অরিড হবার কারণ নাই, অস্থির হবার কারণ নাই। আমরা হয়তো ভাবছি কেন হচ্ছে না, কেন সময় নিচ্ছে, আসলে এটা আল্লাহ পাকে নিশ্চয়ইভাবে প্ল্যান করা। আল্লাহ রাব্বুল আলামিনের এই ইচ্ছা, তার খেয়ালের উপর পরিপূর্ণ সন্তুষ্ট থেকে সবর করা, এটা হচ্ছে ধৈর্যের আরেকটি স্তর। এই ক্ষেত্রে অস্থির হওয়া যাবে না, কারণ তাকদীর এটা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করেন। এই ক্ষেত্রে আমাদের পরিপূর্ণ আস্থা এবং ঈমান রাখতেই হবে। ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হয়। তবে আমরা চেষ্টা করার পরে, আমাদের চেষ্টা সাধনা করার পরে যেটা আমাদের সামনে আসবে, যেই পরিস্থিতি আমাদের সামনে আসবে, যেই অবস্থা বা যেই বিষয়টা আমাদের সামনে আসবে, বুঝতে হবে এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা, এবং আল্লাহর এই ফয়সালা রেদা বিল কাদা, এটার উপর পরিপূর্ণভাবে সবর করা, ধৈর্য ধারণ করা, এটা আরেকটি স্তর। তার পরবর্তী স্তর হচ্ছে as-সাবরু আলা মাসাইবিদ দুনিয়া। এর মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, বিপদ আপদ মুসিবতের মধ্যে আমাদেরকে মাঝে মাঝে পড়তে হয়, এটা আল্লাহ পাকের খেয়াল। আল্লাহ বলেছেন আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব বিপদ আপদ দিয়ে, মুসিবত দিয়ে, ব্যবসায় নষ্ট করে, ক্ষতি করে, তারপরে আত্মীয় স্বজন হয়তো তার চলে যাবে, মারা যাবে, বা নিজের উপর রোগ বালায় অসুখ বিসুখ দিয়ে আল্লাহ বিভিন্নভাবে পরীক্ষা করবেন। আল্লাহ বলছেন তার হাবিবকে, ও রাসূল, ও আমার প্রিয়তম হাবিব, আপনি আপনার উম্মত আমার বান্দাদেরকে এই সুসংবাদ দিয়ে দেন, ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা যেন বলে যে এই বিপদ আপদ মুসিবতের মধ্যে পড়েও তারা বলে আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছেই আমরা ফিরে যাব। এই কথা বলে নিজেকে সমর্পণ করে আল্লাহ পাকের ইচ্ছার উপর। তাদের জন্য সুসংবাদ কি? উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ পাকের দয়া, অনুকম্পা এবং ভালোবাসা দিয়ে, আল্লাহ ক্ষমা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধন্য করবেন, আর তারাই হবে সঠিক পথের উপর প্রতিষ্ঠিত। অতএব ধৈর্য ধারণের এই যে প্রতিযোগিতা করার কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে অন্য জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। সফল যদি হতে চাও তাহলে ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো, কে কত বেশি ধৈর্য ধারণ করতে পারো। সূরা আসর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাওয়াসাউ বিস সবর, যে তোমরা একে অপরকে ধৈর্য ধারণের প্রতিযোগিতা করার বা ধৈর্য ধারণের উপদেশ দাও, নিজেরা ধৈর্য ধারণ করো, কারণ এই ধৈর্য ধারণের মাধ্যমে তোমরা আল্লাহ পাককে পেয়ে যাবা। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম তাদের জীবনে এই ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করতে সক্ষম হয়েছে। সাহাবা আজমাইন, আউলিয়া আবদাল, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীনরা এই কাজটি করে যাচ্ছেন। আমরাও ইনশাআল্লাহ চেষ্টা করব ধৈর্যের যে এই চারটা স্তর, প্রতিটা স্তরেই যদি আমরা যে যে স্তরে মোকাবেলা করি সেখানে যেন আমরা ধৈর্য ধারণ করতে পারি, যে যে স্তরের মধ্যে অবস্থান করি সেখানে যেন আমরা ধৈর্য ধারণের প্রতিযোগিতা করতে পারি। মহান আল্লাহর দরবারে এই ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতা এবং সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পড়ন্ত এই বিকেল বেলায় গোধূলির ওই রোদের খেলায় বকুল ঝরা সন্ধ্যা বেলায় তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার। পড়ন্ত এই বিকেল বেলায় গোধূলির ওই রোদের খেলায় বকুল জড়া সন্ধ্যা বেলায় তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার। তোমায় যেন যাই দেখা যায় নদীর মোহনায়, রাতের বেলায় তারার মেলায় চাঁদের জোছনায়। তোমায় যেন যাই দেখা যায় নদীর মোহনায়, রাতের বেলায় তারার মেলায় চাঁদের জোছনায়। পাহাড়ের ওই চূড়ায় চূড়ায় সাগরের ওই উর্মিমালায়, পাহাড়ের ওই চূড়ায় চূড়ায় সাগরের ওই উর্মিমালায়, নির্ঝরণী ঝর্ণা দাঁড়ায়া। তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার। পড়ন্ত এই বিকেল বেলায় গোধূলির ওই রোদের খেলায়, বকুল জড়া সন্ধ্যা বেলায়, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার। তোমায় যেন যাই দেখা যায় রাতের আকাশে, ফুলের ঘ্রাণে পাখির গানে ভোরের বাতাসে। তোমায় যেন যাই দেখা যায় রাতের আকাশে, ফুলের গানে পাখির গানে ভোরের বাতাসে। তোমার নামে জিকির করে গাছের পাতা ঝরে পড়ে, তোমার নামে জিকির করে গাছের পাতা ঝরে পড়ে, নদীর দুকুল ভাঙে গড়িয়া। তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার। পড়ন্ত এই বিকেল বেলায় গোধূলির ওই রোদের খেলায়, বকুল জড়া সন্ধ্যা বেলায়, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার, তোমায় যেন যাই দেখা যায় প্রভু গো আমার।
রমাদান, শাহরু রমাদান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমাদানের পবিত্র মুহূর্তে নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। ইমান জাগানিয়ার আজকের এই পর্বে আমরা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে একটি গল্প তোমাদের সাথে শেয়ার করতে চাই। তবে আর দেরি নয়, এবার শুরু করা যাক। একদা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপোস দূর করার জন্য একটি অভিনব পদ্ধতির চিন্তা করলেন। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন এবং তার কাছে কিছু খেজুর দিয়ে বললেন, হে আল্লাহ রাসূল, এর মধ্যে বরকতের দোয়া করে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরগুলোকে নিয়ে বরকতের দোয়া করে দিল এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এগুলো নিয়ে থলের মধ্যে রেখে দাও, যখন ইচ্ছে তখন বের করে খাবে, তবে থলে কখনো উপুড় করবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও খেলেন এবং অন্যদেরকেও তা খেতে দিলেন। এভাবে তিনি প্রায় ২০ মণ খেজুর ক্ষুধার্তদের খেতে দিলেন। এই থলেটি তিনি নিজের কাছে রাখতেন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের প্রায় ২৪ বছর পর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণের দিন থলেটি ঘটনাক্রমে উপুড় হয়ে যায় এবং থলে থেকে সবগুলো খেজুর বের হয়ে যায়। ফলে থলেটি খালি হয়ে যায়। ওই দিন থেকে থলেটি থেকে আর কোনো খেজুর বের হয় না। দেখলে তো বন্ধুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতের দোয়ার ফলে একটি থলে থেকে কতগুলো খেজুর বের হয়েছে। সুবহানাল্লাহ। শুনলে তো বন্ধুরা, এখান থেকে শিক্ষা নিয়ে এবার আমাদের আমল করার পালা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মালিক, তুমি তাকায়া দেখো, মাহে রমাদানে দোয়া কবুলের সময়ে আমরা গুনাহগার তোমার শাহী দরবারে গুনার হাত উঠায়া দিলাম। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে তুমি তাকাইও না। আয় আল্লাহ, মাহে রমাদানকে উসিলা করে আমাদের তামাম জিন্দেগানির গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, গুনাহ নিয়ে যদি কবরে যাই কেমনে থাকবো আমরা ওই কবরে, যেই কবরে সাথী হবে শুধু নেক আমল, সেই নেক আমল এই জগৎ থেকে কামাই করে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করে দাও। যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, মাফ করে দেন সকল গুনাহ নিজ গুণে। আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, গরবা রিসাব রিয়া জংলায় থাকিত। মিছে মায়া করছি শুধু এই সংসারে, কোন দিন জানি নিয়া যায় গো কবরে। ছেলে মেয়ের সাথে আছি মোরা সংসারে, খালি হাতে যেতে হবে কবরে। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবী থেকে যারা আমার হাতের সাথে হাত মিলাইছে, আল্লাহ যারা আমিন আমিন বলতেছে, তাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। বাকি জীবন আল্লাহ গুনাহ মুক্তভাবে কাটাইতে পারে ওরকম তৌফিক তুমি নসিব করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
Wisdom Islamic TV, peace for the world.